ঐতিহাসিক এক চুক্তিতে সই করেছে সৌদি আরব এবং পাকিস্তান। এখন থেকে পাকিস্তান কিংবা সৌদি আরব যার উপরই কেউ কোনো ধরনের আক্রমণ করুক, এই দুই দেশই সেটাকে নিজের উপর আঘাত হিসেবেই দেখবে এবং সেই আঘাত একসঙ্গেই প্রতিহত করবে। এ যেন একদম ন্যাটোর এশিয়ান ভার্সন। সম্ভবত এটা এই দশকের মধ্যে এই অঞ্চল তো বটেই, বিশ্বের সবচেয়ে আলোচিত চুক্তিগুলোর একটি। এদিকে মুসলিম দেশগুলো ন্যাটোর মতো সামরিক জোট গঠন করতে যাচ্ছে। পাকিস্তান আর সৌদি আরবের সামরিক জোট সেটারই যেন প্রাথমিক লক্ষণ। এই চুক্তিতে ভারত অনেকটা থ হয়ে গেছে, তাদের সব জারিজুরি শেষ হওয়ার পথে। পাকিস্তানের সাথে ভারত কিছুদিন পর পর যেই হামকি তামকি করে, সেই সুযোগও এতে করে একেবারেই বন্ধ হয়ে গেল। কারণ ভারত এখন পাকিস্তানে কিছু করলেই তার প্রভাব পড়বে সৌদি আরবে। শ্রমবাজার থেকে ভারতীয়দের জেটিয়ে খেদাতে এক মুহূর্ত ভাববে না সৌদি আরব। এখন দেখার বিষয়, ইন্ডিয়া নতুন করে পাকিস্তানে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে কিনা, তাদের সেই সাহস আছে কিনা। তাই তো এই চুক্তির বিষয়ে সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। যদিও সরাসরি কিছু বলতে পারেনি, কিন্তু কলিজায় যে লেগেছে এটা স্পষ্ট। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এই চুক্তিটি দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বিদ্যমান একটি ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ বলে জানিয়েছে ভারত।
ब्लैकमेल नहीं सहा जाएगा।
ভারতের জাতীয় নিরাপত্তা, সেই সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতার উপর এই চুক্তি কি ধরনের প্রভাব ফেলতে পারে তা খতিয়ে দেখবে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানিয়েছে, জাতীয় স্বার্থ রক্ষা এবং সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এতেই প্রমাণ হয় এই চুক্তির পর ভারতের ঘুম হারাম হয়ে গেছে। চাইলেই এখন পাকিস্তানকে কিছু করতে পারবে না ভারত। পাকিস্তান আসলে তাদের সামরিক ও কূটনৈতিক ইতিহাসেরই সবচেয়ে দুর্দান্ত সময় পার করছে। একবার ভাবুন, সৌদি আরবের অঢেল অর্থ, চীনের ভয়ঙ্কর সব অস্ত্রের সরবরাহ এবং আমেরিকার প্রত্যক্ষ সমর্থন, একসঙ্গে এই তিন সুপার পাওয়ারকে নিজের পাশে পাওয়াটা তো বিশ্বের যে কোনো দেশের জন্যই এক প্রকার স্বপ্ন, যা এখন পাচ্ছে পাকিস্তান। যেভাবেই হোক পাকিস্তান সেই অসম্ভবকে সম্ভব করেছে। পাকিস্তান সৌদির এই চুক্তি পুরো অঞ্চলের রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। চুক্তির এই আলোচনা ছিল বিগত তিন বছর ধরে। দুই হাজার তেইশ সালে এমবিএস তথা মোহাম্মদ বিন সালমানের পাকিস্তান, ভারত সহ এই অঞ্চল সফরের কথা ছিল, কিন্তু অবশেষে সালমানের সফর ছাড়াই এই চুক্তি সম্পন্ন হলো। বৈশ্বিক শান্তি অর্জনের জন্য উভয় দেশের অভিন্ন প্রতিশ্রুতির প্রতিফলন ঘটেছে এই চুক্তিতে। চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে কোনো একটি দেশ আক্রান্ত হলে সেটিকে উভয়ের উপর আগ্রাসন হিসেবে দেখবে রিয়াদ ও ইসলামাবাদ। এর আগে সৌদি আরবের আল ইয়ামামা প্রাসাদে বৈঠকের পর জারি করা এক যৌথ বিবৃতিতে বলা হয়, এই প্রতিরক্ষা চুক্তি প্রায় আট দশকের ঐতিহাসিক অংশীদারিত্ব ও ইসলামী ভ্রাতৃত্বের ভিত্তিতে তৈরি হয়েছে। চুক্তির মূল উদ্দেশ্য হল প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী করা এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে একটি যৌথ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। বৈঠকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। এখন এই ঘটনার কোনো প্রভাব বাংলাদেশে পড়বে কিনা সেই প্রশ্ন উঠেছে। যেহেতু বাংলাদেশ আর পাকিস্তানের শত্রু এক ও অভিন্ন, সুতরাং এই চুক্তির কনসিকুয়েন্স ঢাকার উপরেও আসবে। ঢাকায় এতকাল ছড়ি ঘোরানো ভারতীয় হাইকমিশন ক্রমেই দুর্বল হয়ে পড়বে। ভারতের ইন্ধনে গড়ে ওঠা কালচারাল ফ্যাসিস্ট সোসাইটি কার্যত অকার্যকর হয়ে পড়বে। বিপরীতে শক্তিশালী ভূমিকায় অবতীর্ণ হবে পাকিস্তানি দূতাবাস। এরপর কথায় কথায় বাংলাদেশের দিকে দিল্লির চোখ রাঙানো বন্ধ হয়ে যাবে। তবে গোপন তৎপরতা আগের চেয়েও কয়েক গুণ বেড়ে যেতে পারে। সীমান্তে ভারত আরো আগ্রাসী হয়ে উঠতে পারে, কারণ পাকিস্তানকে কিছু না করতে পারার জেদের বহিঃপ্রকাশটা বাংলাদেশ সীমান্তে ঝাড়ার চেষ্টা হতে পারে। তবে দুই মুসলিম দেশের মধ্যে কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি নিঃসন্দেহে গোটা মুসলিম বিশ্বকেই আশান্বিত করবে। আর অদূর ভবিষ্যতে এই চুক্তিতে কাতার, তুরস্ক, আরব আমিরাত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এমনকি বাংলাদেশের মতো মুসলিম দেশগুলো যুক্ত হতে পারে, যা বাস্তবে রূপ নিলে পশ্চিমারাও মুসলিম বিশ্বকে সমীহ করে চলতে বাধ্য হবে।